জাতীয় পরিচয়পত্র পরিষেবা স্বাধীন নির্বাচন কমিশন হতে সংবিধিবদ্ধ নতুন কমিশনের কূট পরিকল্পনার বিরুদ্ধে ময়মনসিংহের ত্রিশালে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে 13ই মার্চ বুধবার সকাল 11টায় ত্রিশাল উপজেলা পরিষদের সামনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান, সহকারী নির্বাচন অফিসার মোহাম্মদ নুরুল হুদা সহ সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ। উপজেলা নির্বাচন অফিসার মাহমুদুল হাসান বলেন, একটি কুচক্রী মহল ষড়যন্ত্র করে এই জাতীয় পরিচয়পত্রটি আরেকটি জায়গায় নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এটি অন্য জায়গায় স্থানান্তরিত করলে যা বাংলাদেশ সরকারের অনেক ক্ষতি হবে, নির্বাচন গণতন্ত্র ও জনগণের অনেক ভোগান্তি হবে। মানববন্ধনে কর্মকর্তারা আরও বলেন, এনআইডি কার্যক্রম ইসির অধীনেই নিরাপদ রয়েছে এবং ভবিষ্যতেও তা নিরাপদ থাকবে। তারা আশঙ্কা করে বলেন, একটি কুচক্রী মহল আগামী নির্বাচনে জটিলতা সৃষ্টি ও দুর্নীতির সুযোগ তৈরির উদ্দেশ্যে এনআইডি কার্যক্রম অন্যত্র সরিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে। 13 কোটি ভোটারের তথ্য সুরক্ষিত রাখতে এবং দেশের গণতন্ত্র অক্ষুণ্ণ রাখতে এনআইডি কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনেই থাকা জরুরি। এতদিন ধরে যারা এই কার্যক্রম পরিচালনা করে আসছেন, তাদের ছাড়া এই কার্যক্রম অন্যত্র কোথাও স্থানান্তর করা হলে পুরো প্রক্রিয়া ধস নামতে পারে।
এটা হচ্ছে নির্বাচন কমিশনের যে ভোটার তালিকা, ভোটার তালিকা থেকেই আসলে মূলত এই এনআইডি তৈরি হয়। আর এই ভোটার তালিকা তৈরির কাজ কিন্তু নির্বাচন কমিশনের একটা সাংবিধানিক দায়িত্ব। এখন এই এনআইডির সার্ভারটা বা ভোটার তালিকাটা যদি অন্য কোনো জায়গায় স্থানান্তরিত হয়, তাহলে নির্বাচন কমিশনের যে মানে নির্বাচন পদ্ধতি এবং গণতন্ত্র, এটা হুমকির মুখে পড়বে। এবং নির্বাচন কমিশন তার নিজস্ব জনবল দিয়ে, মানে অতিরিক্ত দায়িত্ব হিসেবে, তারা কিন্তু উইদাউট অন্য কোনো বেতন ভাতা ছাড়াই এটা নিজস্ব কাজ হিসাবে 17 বছর যাবৎ এটা পরিচালিত করে আসছে। কিন্তু এই সার্ভারটা যদি অন্য কোনো জায়গায় নেওয়া হয়, আলাদা ডিপার্টমেন্ট তৈরি করা হয়, সেক্ষেত্রে এটা কমপ্লেক্সিটি ছাড়া আর কোনো কিছুই হবে না। এতে জনগণের ভোগান্তি হবে এবং সরকারের হাজার হাজার কোটি টাকার বেতন ভাতা এবং এটা ধ্বংস হবে। একটা সিস্টেমকে ধ্বংস করে নতুন একটা সিস্টেমকে তৈরি করার আসলে এটা মানে অপব্যবহার ছাড়া আর কোনো কিছুই না। আমরা চাচ্ছি যে এই জনগণের ভোগান্তি যাতে না হয় এবং সরকারের এবং হাজার হাজার কোটি টাকা যাতে ধ্বংস না হয়, নির্বাচন ব্যবস্থা যাতে সঠিক থাকে এবং তার কারণে, এই কারণেই আমাদের আজকে আসলে মানববন্ধন অবস্থান কর্মসূচি, যাতে এনআইডিটা নির্বাচন কমিশনেই থাকে, বাইরে অন্য কোনো যাতে আর না নেওয়া হয়। সরকার যাতে এ ব্যাপারে সুদৃষ্টি সরকারের কামনা করছি এবং তারা আশা করি আমাদের ইয়েতে তাদের বোধোদয় হবে এবং সরকার আমাদের নির্বাচন কমিশনেই এই এনআইডিটা রাখবে, এ ধরনের সিদ্ধান্ত অচিরেই গৃহীত হবে।
ধন্যবাদ।
আচ্ছা, এক মিনিট আগে। আচ্ছা, এক মিনিট আগে।